করে নিরামিষ হয়নি ওই জন্যই আমি সবাইকে জিজ্ঞাসা করছি কাদের কাদের বাড়িতে নিরামিষ হয়েছে ছবি কিছেন কেমন আছো বলো একটা লাইক করে দাও বন্ধু নয়নদা ভাই বলছে জুনেরও ব্লক দিদি আপনাকে জুনেরও ব্লক দিদি আপনাকে ব্যাক করে দিয়েছি বন্ধু করে নিয়েন ছবি কিছেন লাইক ডান থ্যাংক ইউ আমি ভাত খেতে বসলাম মিট হয়ে গেলাম আচ্ছা আচ্ছা মিউট হয়ে গেলাম ভাত খেতে বসলাম ঠিক আছে নরেন্দ্র ভাই খেয়ে নাও কারণ ডিনারের টাইম হয়ে গেছে তো নটা বাজে আমি কিন্তু ভালো বেশ নরেন্দ্র ভাই একটু সকাল সকাল খেয়ে নেয় খুবই ভালো অদ্ভুত আছে দিদিভাই সোনার রান্না দিদি দিদিভাই আছে যাদের ব্লু আছে একটা বন্ধু করে নাও ব্যাক পেয়ে যাবে হ্যাঁ হ্যাঁ সবাই সবাইকে ব্লু করে নাও তোমাকে আমি ব্লু দিইনি হ্যাঁ ব্লু তো দিয়েছি সবাই আসেন সবাই আসেন খেতে বাংলাদেশে বাপিদা আসেন বাপিদা আপনাকে বলছে বাংলাদেশে খেতে যান মৌসুমি অফিসিয়াল বলছে বানাতেই তো বানাতেই তো পারতে আমি গিয়ে খেতাম আচ্ছা আমার কমেন্ট দেখা যাচ্ছে না কেন আর কি কেউ কমেন্ট করছো না কমেন্ট করো আমি তো পড়ে সব শেষ করে ফেললাম কারা কারা আসে একটু হাত পা তোলো একটু কমেন্ট করো এত কম লাইক হয়েছে আমার একটু সবাই লাইক করে দাও আচ্ছা ইয়ে ভাই তুমি কি আজকে ইয়ে করবে নাইট করবে কি ভাই তুমি আজকে কি নাইট করবে আমার কি কমেন্ট দেখা যাচ্ছে না কি হলো কমেন্ট শো হচ্ছে না কেন বুঝতে পারছি না হ্যাঁ কমেন্ট বোধ শো হচ্ছে না কিছু হ্যাঁ কমেন্ট আমার শো হচ্ছে না কিন্তু এটা কি করব নয়ন্দা ভাই কমেন্ট গেছে আটকে আচ্ছা কিউট ভাই তুমি বলো তো কিভাবে কমেন্টটা আমি ঠিক করব একটু বলো আমি কমেন্ট আটকে গেছে কিউ কিউট ভাই বলো আমি আমার পাশে একটা ফোন আছে আমি দেখছি তুমি আমার কমেন্টটা আটকে গেছে তুমি একটু বলো তো আমি কি করে কমেন্টটাকে ঠিক করব নয়নদা ভাই তুমি যদি জেনে থাকো তো বলো তো মৌসুমি অফিসিয়াল বলছে এখনো অনেক কমেন্ট পড়ে আছে তাড়াতাড়ি পড়ো আরে তাড়াতাড়ি পড়বো কি করে আমার তো কমেন্ট আটকে গেছে সোনার রান্নাঘর বলছে পিন আইডিকে বন্ধু করলাম আচ্ছা কমেন্ট আটকে গেছে ভাই তুমি একটু বলো আমাকে কিভাবে কমেন্টটা আমি এ করব অল কমেন্ট করো অল কমেন্ট কোথায় সেটা সেটা কোথায় ভাই একটু বলো আমি ফোনের ব্যাপারে কিচ্ছু জানি না হ্যালো হ্যাঁ অল কমেন্ট তো সেটা আমি বুঝতে পারছি না ঠিক আছে তুমি রাখো এটা নিয়ে তো অল কমেন্ট অল কমেন্ট এক মিনিট কোথায় আছে অল কমেন্ট একটা দিয়ে দেখি এই ফোনটা অল কমেন্ট করো অল কমেন্ট করবো তো বুঝতে পারলাম কিন্তু সেটা কোথা থেকে করবো অল কমেন্টটা তোমরা কেউ একটু জানাও আচ্ছা জানাও না কোথা থেকে অল কমেন্টটা করবো এখানে তো দেখছি না কিছু হাতের উল্টো পাশে কোনার কাছে Hello.